প্রিয় ভক্তবৃন্দ, আজকে আমি মা আদ্যাকালীর একটি স্তব আপনাদের পাঠ করে শোনাব। যদি আপনাদের ভালো লাগে তাহলে দয়া করে ভালোবেসে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। তাহলে আসুন শুরু করি আদ্যাকালী স্তব। তুমি পরা প্রকৃতি, সাক্ষাৎ ব্রহ্ম পরাত্মনা জগজ্জননী শিবে, তোমার থেকেই সমগ্র জগৎ জাত হয়েছে। হে জগজ্জননী, এই সমগ্র জগৎ তোমার দ্বারাই সৃষ্ট। তুমি আদ্যা, সমস্ত বিদ্যে তোমার থেকেই উৎপন্ন। তুমি নিখিল ব্রহ্মাণ্ডের বিষয় অবগত আছো, কিন্তু কেউই তোমাকে জানতে পারে না। তুমি কালী, তারা, দুর্গা, ষোড়শী, ভুবনেশ্বরী, ধূমাবতী, তুমিই বগলা, তুমিই ভৈরবী ছিন্নমস্তা, তুমিই অন্নপূর্ণা। তুমি সর্বশক্তি স্বরূপা, তুমি সকল দেবতাদের মধ্যে অধিষ্ঠান করে সকল কার্য সম্পাদন করছো। তুমি নিরাকারা, সাকারা, এই জগতে কেই বা তোমাকে জানতে সমর্থ হয়? জগতের মঙ্গলের জন্য, দানবের সংহারের জন্য বিভিন্ন সময়ে তুমি নানা আকার ধারণ করে থাকো। দেবেশী, তুমি সর্বস্বরূপিণী, সকলের জননী। হে দেবী, মহতত্ত্ব থেকে পঞ্চভূত পর্যন্ত সমুদয় জগৎ তোমার দ্বারাই সৃষ্ট। তুমি পরাৎপরা মহাযোগিনী। তুমি মহাকালকে কলন করো, তাই তুমি কালিকা। সকলের আদিরূপিণী কালকে গ্রাস করো, তাই তুমি আদ্যা কালিকা। তুমি সকলের আদি, কিন্তু তোমার আদি কেউই নেই। তুমি সকলের সৃষ্টিকর্ত্রী ও সংহারকর্ত্রী। ভক্তবৃন্দ, আজকের মতো স্তবটি এখানেই শেষ হলো। নমস্কার।